আসসালামু আলাইকুম, ZMK Construction and Engineering সকলকে শুভেচ্ছা ও স্বাগত। এটি হচ্ছে আমাদের একটি ডুপ্লেক্স প্রজেক্টের গ্রাউন্ড ফ্লোরের এসডিবি। তো এসডিবিটির ড্রেসিং কাজ চলমান। তো এখানে কিছু বিষয় আপনাদের সাথে আলোচনা করব। সেটি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এসডিবিতে এখানে তিনটি বাসবার রয়েছে। তার মধ্যে নিচের দুটি হচ্ছে নিউট্রাল বাসবার আর উপরেরটিও নিউট্রাল বাসবার আইপিএসের জন্য। আর এটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আর্থিংয়ের জন্য আর্থ বাসবার। তো অনেকেই আমাদের প্রশ্ন করেন যে আইপিএসের জন্য আলাদা করে নিউট্রাল দেওয়ার প্রয়োজন বা কি, অথবা অনেকে প্রশ্ন করেন যে এই তিনটি বাসবার ফেজের জন্য মূলত ব্যবহার করা হয়, নিউট্রালের জন্য নয়। তো আজকে সবার অবগতির জন্য জানাচ্ছি যে আমরা এখানে আলাদা করে নিউট্রাল ব্যবহার কারণ হচ্ছে অনেক সময় আমাদের যে এমসিসিবি থেকে বা এমসিবি থেকে যে পাওয়ার সাপ্লাই হয় সেটি যদি আমরা কখনো বন্ধ করে দেই তাহলে আমাদের নিউট্রালটাও বন্ধ হয়ে যায়। আর আইপিএস তখন কি করে, পাওয়ারটা সাপ্লাই করে। তো আইপিএস পাওয়ারটা সাপ্লাই করার পরে দেখা যায় কি, আমাদের যখন এরকম লাইট লোডগুলো অন থাকে তখন ওখান থেকে ঘুরে এসে সরাসরি সবগুলো বাসবারের নিউট্রাল এই ফেজ হয়ে যায়। তো সেজন্য আমরা কি করছি, সরাসরি এখান থেকে নিউট্রাল দিয়েছি, যাতে করে আমাদের যে আইপিএস এর ইলেকট্রিসিটির যে মেইন এমসিসিবি থাকে বা মেইন সার্কিট ব্রেকার সেটি বন্ধ করার পরেও আমাদের এখান থেকে নিউট্রাল পেলে পাওয়ার সাপ্লাইগুলো খুব সুন্দরভাবে সরবরাহ হবে। আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের এখানে দুটি মিটার আছে, তো দুটি মিটার যাতে করে দুটি আইপিএস ব্যবহার করা না লাগে সেজন্য আমরা চেষ্টা করেছি যে দুই ফ্লোরেই আমরা একটি আইপিএস ব্যবহার করতে। সেজন্য আমরা একটি নিউট্রাল বাসবার ব্যবহার করেছি, সেম আরেকটি নিউট্রাল বাসবার আমরা দোতলার এসডিবিতে ব্যবহার করেছি এবং একই মিটার থেকে দোতলার সাপ্লাই লাইট পয়েন্টগুলো যাবে। তো এই ছিল আমাদের কাজ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।